আসসালামু আলাইকুম গাইজ, আজকে আমরা জীবনের প্রথমবারের মতো SOCIAL ISLAND খেলবো। অর্থাৎ আমি কখনোই কিন্তু ডাউনলোড করি নাই, এই প্রথমবারই আমি SOCIAL ISLAND download করলাম এবং ওখানে গিয়ে কিছু মজা করলাম। আর আমার সাথে জীবনের প্রথমবার এমন এমন ঘটনা ঘটেছে, অর্থাৎ এমন এমন ইন্টারেস্টিং ঘটনা ঘটেছে যা তোমরা পুরো ভিডিও দেখলেই বুঝতে পারবা। একটি মেয়ের পিছনে 10 থেকে 12টা ছেলে ঘোরা নিয়ে ডাইনামিক do হওয়া কিনা, ডাইনামিক do হওয়া কিনা, এটা নিয়ে চিল্লা পাল্লা। এরপর আরও আরও ইন্টারেস্টিং ঘটনা ঘটছে, পুরো ভিডিওতে দেখলে তোমরা অবশ্যই হাসতে হাসতে পেট ব্যথা হয়ে যাবে, অর্থাৎ হাস্যকর ঘটনা এবং ইন্টারেস্টিং ঘটনা ঘটেছে। সো চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে ভাইয়ের পাশে থাকো, পুরো ভিডিওটি এনজয় করো। সো গাইজ, আমাদের সোশ্যাল আইল্যান্ডের গেম প্লে কিন্তু শুরু হয়ে গিয়েছে। অর্থাৎ এখানে কোনো গেম প্লেই নেই, জাস্ট দেখতে পাচ্ছ এখানে তো একটা মেয়ে আছে, একটা মেয়ের পাশে তিনটা ছেলে, আমি সহ তিনটা ছেলে ঘুর ঘুর করতেছে, বুঝতেছে তো কাহিনী। সো এটা করার জন্য কিন্তু আসে। আর এখানে ভাই আওয়াজ তো তোমাদেরকে শোনাতে পারতেছি না, দেখতে পাচ্ছ ওখানে একটা ছেলে বসে রয়েছে। দেন এখানে বলতেছে ভাই ডাইনামিক do হবা, ডাইনামিক do হওয়া, গ্রুপে আসো, গ্রুপে আসো, গ্রুপে আসো। ওই যেমন মেসেঞ্জারে গিয়ে বলে যে কলে আসো, কলে আসো, অডিও কলে আসো, অডিও কলে আসো, দেন সেম ঘটনা ঘটতেছে, বুঝছো। আর এটাকে দেখো ভাই, এটা আমার কাছে আসলে কিন্তু অনেক অনেক সুন্দর লেগেছে। কি একবার এদিকে বাঁকা হয়, একবার ওইদিকে বাঁকা হয়। সো ওর সামনে গিয়ে কিছুক্ষণ ইমোট মারলাম, দেন অনেক ভালোই লাগতেছে। প্রথমবারের মতো খেলতেছি, আমি কিছুই বুঝতেছি না যে কোথা থেকে সব, কোথা থেকে কি কেনা লাগে। এখানে দেখি যে অনেকে অনেক কিছু করতেছে। দেন এ কি দাঁড়ায় থাকে, এ কি, এর কাহিনী তো কিছুই বুঝলাম না। সো এর কাহিনী কিছু বুঝলাম না, এর সামনে গিয়ে ইমোট দিয়ে দিলাম আমি, আর কি করবো। এ মনে হয় দাঁড়িয়ে থাকে। সো একে অনেকগুলো ইমোজিও দিয়ে দিয়েছি আমি। দেন ভাই রে ভাই, আরও কত ইন্টারেস্টিং ঘটনা যে সামনে আসতেছে, তোমরা জাস্ট পুরো ভিডিওটা কন্টিনিউ করো, বুঝতে পারবা এরপর, বুঝছো। সো এখানে দেখি, ও এখানে কি বসা যায়? আচ্ছা আমি ওখানে গিয়ে চলো ফুটবল খেলে আসি। এখানে মানে ফুটবল গ্রাউন্ডে যাওয়া যায়। আচ্ছা আচ্ছা আচ্ছা, ফুটবল গ্রাউন্ডে যাওয়া যায়। অ্যান্ড ফুটবল খেলার জন্য চলে আসছি মাঠে। মাঠে কি আমার সাথে আরেকজনকে দিবে? এখনও মনে হয় গেম স্টার্ট হয় নাই। অ্যান্ড স্টার্ট হয়েছে এখন। Then 3 2 1 action, and start হয়ে গিয়েছে। অর্থাৎ এটা দিয়ে কি ওখানে মারা হয়, মেবি এটা দিয়ে ওইদিকে মারা হয়, বাট আমি তো পারি না। আমি আজকে ঢুকছি যে এটা বুঝতেছি না যে কোন দিকে কি হবে, কোন দিকে কি হবে। ওকে আমাকে গোল দিয়ে দিতেছে। আচ্ছা চলো মজা করি। ও ভাই কি শট খাইছে রে ভাই, কি ঘটনাগুলো ঘটতেছে আমার সাথে আমি কিছুই বুঝতেছি না। এদিক থেকে ওইদিকে, ওইদিক থেকে এইদিকে, বুঝছো কাহিনী।
মোটামুটি শরীরে একটা ভাব আইছে না?
সো দেখা যাক কি হয়। এখানে দেখতে পাচ্ছ আমরা কিন্তু অলরেডি গেম স্টার্ট করে দিয়েছি। দেন আমি মনে হয় ভাই জিততে পারবোই না জীবনে, তো হ্যাডাম বাবা জিতে গেছে ভাই, হ্যাডাম বাবা, আহা। অলরেডি আমরা কিন্তু এখানে দেখতে পাচ্ছি একটা মেয়ে একা একা বসে আছে ভাই। ও কি ছেঁকা খাইছে? আমার ছেঁকা খাইতে তো খায় না। আমিও বসছি, আমার সাথে বসো না, কি হয়েছে? আমার সাথে বসো, এই আমার সাথে বসো না, আমার সাথে বসলে সমস্যা কি? এ ভাই এই কি করে দেখছো?
এই আমার সাথেই বসতেছে না, কি হইলো? আমি কি দেখতে খারাপ নাকি? মেয়েটি এখানে আমার সাথে মজা নিতেছে। একবার আমি যদি ওই পাশে যাই, মেয়েটি যাইতেছে এই পাশে। আমার মুখ ভাই দেখতে খারাপ, তুমি ভাই পটে না কেন? পটে যাওয়ার কথা না। তো মেয়ে আবার ইমোজি দিতেছে। আর থার্ড পার্টি হিসেবে তো ছেলেরা আছে, ওই একটা মেয়ে দেখলে 13-14 জন তো পিছনে ঘুরবেই। আমি ঘুরি অন্য ব্যাপার। তো তোমরা ভাই ঘুরার দরকার আছে, তোমরা একটু অন্য পাশে গিয়ে দেখো না। এখানে দেখতে পাচ্ছ ওই ছেলেটা, মেয়েটার জায়গায় ছেলেটা বসে গেছে। এখন আমি আমার মুখ দেখা ছাড়া কোনো উপায় নেই, কোনো উপায় খুঁজে পাইতেছি না। অর্থাৎ কিছু একটা তো করতে হবে না, কিছু একটা তো করে খেতে হবে। সো দেখা যাক কি হয়। তো এরপরে দাঁড়ায় থাকা মেয়ে স্ট্যাচুটার সাথে করি আমি। চলো আর কি করবো ভাই, আর কি করবো বলো, আর কি করবো? আর তো কিছু করার নাই না, এর সাথে কিছু একটা করা লাগবে। এখানে দেখো মেয়ে একটা কিন্তু স্কেটবোর্ড চালাইতেছে, ওর পিছন পিছনে কি যাবো না যাবো না। ও আবার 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 বসছে, আবার বসছে, চলো চলো। এই এ রুজিনা, এই নাম কি দেখতে পারতেছি না কিছু, খালি দুষ্টামি করতেছে। আমি এখানে আসলে ও ওখানে চলে যায়। নাম কি এর ভাই? এ তো ছেলে, ধর এ তো ছেলে মনে হইতেছে, ছেলে হইয়া এত পাপড় নিতেছে, কথাও বলতেছে না, এ মনে হয় ছেলে। ওকে মজা করি চলো, আমরাও মজা করি, ও মজা করতেছে। এখন ওর কাছে আবার কি যাবো নাকি আমার মুখ দেখবো? হে করে হাসিয়া দিতেছে, দেখ তোর হাসির মায়ের বাপ। কি হইতেছে আমি কিছুই বুঝতেছি না। অ্যাংরি ইমোজি দিতেছি আমি, আমি কিছুই বুঝতেছি না। ওরা আমার আটকে দিছে, শালার কোথায় এসে আটকে দিছে। দেখো, এদের জ্বালায় বা কিছু করতে পারি না ভাই, এরা ভাই থার্ড পার্টি হবে হবে, বুঝো নাই। চলো এখানে ইমোট মনে হয় দেওয়া যায়, আমরা ইমোট দিই, দেখি এখানে কি ইমোট দেওয়া যায় কিনা। ও my goodness, এটা কি ইমোট ভাই, কি ইমোট দিতেছে এখানে? ও হো, মেয়ের ক্যারেক্টার নিয়ে আসলে সেই লাগতো মনে হয় ইমোটগুলা। আমি তো ছেলে, এত সুন্দর লাগতেছে না, একদম মেয়ে দিলে বেশি সুন্দর লাগে, ঠিক আছে। <laughs> সো এখানে দেখতে পাচ্ছ কি একটা উঠে ভাই, ফুটবলের কি একটা উঠতেছে, চ্যাম্পিয়ন কি কি, ও FFBC champion মনে হয়। সো দেখা যাক কি হয়, আমরা কিছু বুঝতেছি না। সামনে আর কত ইন্টারেস্টিং ঘটনা যে আছে ভাই রে ভাই, পোলা পাইন এত এত দুষ্টু, এত এত দুষ্টু। চলো আমাদের মেয়ে, ওই মেয়েটা আটকে গেছে, চলো এর নাম দেখি, এ কি কি, এর নামটা দেখি, দাঁড়াও, এর নাম কি? ও ভাই, এর নাম হলো যে মিলাঙ্কা। কি আইডি নিয়ে আসছে ভাই, এত ভালো ভালো আইডি নিয়ে চলে আসছে, দৌড়াইতেছে কেন এমন? এ ভাই থার্ড পার্টি করার জন্য এখানে ও এ আমাকে চিনছে, আমাকে চিনছে, আমাকে জিজ্ঞেস করতেছে। সো গাইজ এ কিন্তু আমাকে জিজ্ঞেস করতেছে ভাই, আমি বলছি ভাই আমি তো কিছু বুঝি না, আমি নতুন মানুষ, তুমি কিছু বুঝো, বুঝলে আমাকে কিছু দেখাই দাও। ও বলতেছে ভাই নাম কি তোমার, দেন ওর আইডি দেখো, আমাকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়ে দিয়েছে, দেন অ্যাকসেপ্ট করে নিলাম। এন্ড আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে বলে দিলাম যে ভাই সাবস্ক্রাইব তো কিছু বাড়ানোর দরকার না, তোমরা তো সাবস্ক্রাইবই করতেছো না, ভিডিওতে লাইকও দাও না, সাবস্ক্রাইবই করো না। তো আমরা এখানে দাঁড়ায় দাঁড়ায় কিছুক্ষণ ইমোট দিলাম, ইমোট দিয়ে দেখি কি করা যায়। ও হো নাইস, সুন্দর লাগতেছে। ও বলতেছে যে ভাই কি হইলো, কেমন আছো, এমনি এমনি করে জিজ্ঞেস করতেছে। অনেকক্ষণ কথাবার্তা বললাম, দেখো অনেকক্ষণ কথাবার্তা চলতেছে। তোমাদেরকে তো আওয়াজগুলো শোনাতে পারলে না আরো ভালো হতো। ওখানে যে কি ঘটনা ঘটে ভাই, এই ভাই ডাইনামিক do হবে, এই ভাই একটা মেয়ের পিছনে ঘুরে ঘুরে, এই ভাই, এই ভাই ডাইনামিক do হবে, এই আপু কথা বলো, এই সুন্দরী কথা বলো। দেখো দেখো এখানে আমি থার্ড পার্টি হিসেবে চলে আসলাম, উঠবোস করতেছে এখানে মেয়ে ছেলে উঠবোস করতেছে। ওকে ওকে, এখন কি গ্রুপে গিয়ে ডাইনামিক do হয়ে যাবে? আচ্ছা তোমরা আমাকে যদি জেনে থাকো যে কমেন্ট করে অবশ্যই জানিয়ে দিবা যে কেউ এভাবে কি ডাইনামিক do হওয়া যায় কিনা।
এভাবে কি কেউ ডাইনামিক do হইছো কিনা কখনো, তো আমাকে অবশ্যই জানাই দিবা যে সোশ্যাল ইসল্যান্ড থেকে আমি তো মনে হয় কাউকে হতে দেখি না, দেখি আজকে কি আমি কাউকে খুঁজে পাই কিনা, আরও তো অনেক সময় আছে। সো আমি এখানে থার্ড পার্টি হিসেবে চলে আসলাম। এই ছেলেটা না ভাই 1 ঘন্টা ধইরা এই মেয়েটার পিছনে ঘুরতেছে, মানে 1 ঘন্টা ধরে এর পিছনে গুড় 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 করতেছে। এ বলতেছে মেরা পিছা ছোড়ো, মেরা পিছা ছোড়ো। ওই দেখো ছেলেটা বলতেছে ডাইনামিক do হবা, ডাইনামিক do হবা, আবার ঘুরতেছে পিছনে। ওই দেখো দেখো দেখো, ওই আবার ঘুরতেছে, আবার ঘুরতেছে। হইলো ভাই এটা আবার ঘুরতেছে। ওই দেখো পিছনে পিছনে পিছনে, আমার এখানে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাই মনে পাগল করে দিতেছে দেখো। সো পিছনে পিছনে ঘুরতে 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 ওই দেখো ওই দেখো ওই দেখো ওই দেখো, আমিও ঘুরি চলো, মানে সবাই ঘুরতেছে তো আমিও ঘুরবো না তো কি করবো আর। <clears throat> So এখানে একটা মেয়ের পিছনে তিন চারটা ছেলে দেখো, 1 2 3 4টা, আমি সহ 4টা ছেলে, দেন একটা মেয়ে। ও ছেলেটা বলতেছে ডাইনামিক do হো, মেয়েটা খালি ভাগতেছে ভাগতেছে। এই মেয়েটারও পাপড় মানে বাইরে যায়, বুঝো নাই? আমরা যদি না ঘুরি না তাহলে ওর পাপড় জীবনে বাড়বে। ও বলতেছে মেরা পিছা ছোড়ো, মেরা পিছা ছোড়ো, দেখো এখানে বলতেছে মেরা পিছা ছোড়ো। ভাই এগুলা কি কাহিনী নাকি এগুলা কি করতেছে I don't know, but একটা মেয়ের পিছনে এতগুলো ছেলে ঘুরা ভাই, সোশ্যাল ইসল্যান্ড না গেম থেকে বাদ দেওয়া হোক এটা ভাই, আমার কাছে একদমই ভালো লাগলো না যে একটা মেয়ের পিছনে কয়জন ছেলে ঘুরতেছে, একটা মেয়ের পিছনে ছেলেগুলো সবগুলো খালি ঘুরে খালি ঘুরে খালি ঘুরে, এটা হইলো কখনো? আচ্ছা আমাকে এখানে সব দেখা দিতেছে, আমি সব কিন্তু চিনতেছি না, ও আমাকে সব দেখা দিতেছে। এখান থেকে আমি এটা কিনে নিই, এটা কিনলে কি হয় I don't know, but কিনে কিনে দেখি। এখানে দেখতে পাচ্ছ যে ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কিনলে মাথা বড় হয়ে যায় ভাই, মাথা বড় কত বড় হয়ে যেতেছে দেখো। এর মাথা কি বড় হবে না? এর মাথা বড় হয় না, এ তো এমনি স্ট্যাচু হিসেবে দাঁড়ায় আছে। এর মাথা ছাড়া অন্যগুলোর মাথা সবগুলো বড় হয়ে যায়। আচ্ছা এখন বুঝছি আমি। ও নাইস, স্কেটবোর্ড এটা চালাইতেছে। ওই টুংটুং শহরের মাথা আমি কত বড় করে দিছি দেখো। ও হো my goodness, এটা কি আটকে গেছে কেন ভাই? ডান বাম দিক মানে খালি এটা দিয়ে যদি একটু যদি সুন্দর করে চালানো যেত না, এটা অনেক সুন্দর লাগে। স্কেটবোর্ড এটা অনেক ভালো লাগতেছে, এখানে দেখতে পাচ্ছ। OMG, আচ্ছা এখানে অনেক সুন্দর। এমনি এখানে তুমি এসে টাইম পাস করতে পারবা। সোশ্যাল ইসল্যান্ড ধরো না, তুমি যদি গেম খেলে টাইম পাস করতে চাও, যদি সিরিয়াসলি কোনো কিছু না না না, তাহলে সোশ্যাল ইসল্যান্ডে আসতে পারো। বাট আমার কাছে একদমই ভালো লাগে না, আমি ওই জন্য কখনো ডাউনলোডই করি না যে সোশ্যাল ইসল্যান্ড ডাউনলোড করবো। আমি জানি যে ভাই এগুলো একদম মানে বোরিং একটা ব্যাপার। এখানে দেখো কি ঘটে, OMG, এখানে কত আকাশে যে আমরা উঠি। দেখো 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 আমি কোন জায়গায় উঠবো। এই নো ভাই, কত আকাশ উঠতেছে ও। মেয়েটা দেখো, মেয়েটা ছেলেটা মেয়েটার পিছনে ঘুরতে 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 এখন কোথায় চলে যাইতেছে। বলতেছে গ্রাউন্ডে আসো, গ্রুপে আসো। ও আছে খালি গ্রুপে আসো, হ্যালো গ্রুপে আসো, হ্যালো গ্রুপে আসো, হ্যালো গ্রুপে আসো। দেখো দেখো কই যাইতেছে। সো আমি যেটা বলতেছিলাম মানে সোশ্যাল ইসল্যান্ডে এসে তোমরা টাইম পাস করতে পারবা ভালো করে। আর আমার কাছে একদমই ভালো লাগে না সোশ্যাল ইসল্যান্ড, শুধু শুধু একটা মেয়ের পিছনে এতগুলো ছেলে ঘুরবে কেন, মানে what the, বুঝতেছই। সো দেখা যাক কই যাই আমরা। ভাই কত আকাশে উঠে গেছি, দেখো দেখো নিচে এগুলো কত ছোট ছোট দেখা যাইতেছে, কি এখানের উপর উঠে যাবে? ও my goodness, দেখি দেখি দেখা দাদা দাদা, ও ও নাইস, কোন জায়গায় উঠতেছে আমি তো উঠতে পারতেছি না। লা, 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 উঠছে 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 উঠছে। ও ভাই রে ভাই, এটা কি? এটা কোন জায়গায় উঠছে? পুরো এলাকা দেখা যাইতেছে, মানে পুরো এলাকা এক নজরে দেখা যাইতেছে। দাঁড়াও, এর মাথাটা বড় করে দিই, এর মাথাটা কত বড় করে দিছি। পুরো এলাকা এরা চলে যাক ভাই, আর বেশি গেলে আমি কিন্তু পড়ে যাবো, আমি এখান থেকে নামতে চাই না। OMG, এখানে কিছু স্ক্রিনশট নিয়ে নিই। দেখো দেখো তো, পুরো এলাকাটা দেখা যাইতেছে, যে সোশ্যাল ইসল্যান্ডের পুরো এলাকাটা দেখা যাইতেছে। এখানে কিছু ইমোট দেয়, চলো ইমোট দিয়ে নিই, আমরা ইমোট দিয়ে কিন্তু নেমে যাব। সো গাইজ, এই ছিল আজকের ভিডিও, কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবা। আল্লাহ হাফেজ।